হ্যালো বন্ধুরা, আমি শেখ নিজামুদ্দিন, এনজেএম জাভা কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে কিন্তু আমি একটু পাখির ঘরের মধ্যেই রয়েছি, কারণ বাইরে আজকে খুব রোদ বাড়িয়েছে। মানে সাইডটা তোমরা দেখেই বুঝতে পারছো ক্যামেরাতে আমার পেছন দিকটা পাখির ঘরে রোদটা লাগছে, খুব জোরে রোদ লাগছে, খুব তীব্র, যার জন্য আমি কিন্তু কলোনির মধ্যে চলে এসেছি। আর বর্তমান আমি যে কলোনিটার মধ্যে রয়েছি এটা হচ্ছে আমার সব থেকে এখন বর্তমান বড় কলোনি। এটা ছ ফুট বাই আট ফুট রয়েছে, আর এর হাইটটা তো সামথিং সাত ফুট সাত ফুট মনে করো, সাত সাড়ে সাত ফুট হবে। আর আজকের মেনলি যে টপিকটা সেটা হচ্ছে পাখির নেস্টিং নিয়ে। পাখিকে তো হাঁড়ি দিয়ে দিলাম, ডিয়ার্মিং কোর্স করালাম, হাঁড়ি লাগিয়ে দিলাম। এবার যেটা মেন সেটা হচ্ছে যে নেস্টিংটা কি কি ইউজ করি। আর আমি কিন্তু সম্পূর্ণ ন্যাচারালি, আমাকে কোনো কিছু জিনিস কিনতে হয় না, বিশেষ করে নেস্টিংটা তো কিনতেই হয় না, ঘরেরই জিনিস কিছু থাকে, কিছুটা একটু আধটু এদিক সেদিক জোগাড় করতে হয়। চলো আগে আর নেস্টিংটা আমি কি কি দিই সেগুলোই কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। তোমরাও যদি পারো ওই জিনিসগুলো ইউজ করতে, কোনো সমস্যা নেই। যেহেতু আমি গ্রামের, তো আমি জিনিসগুলো হাতের কাছে পেয়ে যাই, আপনারাও হয়তো জোগাড় করে নিতে পারেন। আর যিনারা নতুন আমার চ্যানেলে ভিডিওটা দেখছো, প্লিজ আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর যিনারা সাবস্ক্রাইব করে রেখেছেন সকলকে ধন্যবাদ। আর আমার চ্যানেলে কিন্তু শুধু এই জাভা পাখি আমি যেভাবে যত্নটা করি, আমি যে ট্রিটমেন্ট করি, এই মনে করো আমার এখানে এখন সাতটা কলোনি রয়েছে টোটাল। এখানে সাতটা কলোনিতে সাত দুগুণে চল্লিশ, মানে একশো চল্লিশ জোড়ার মতো পাখি এখানে এর মধ্যে রয়েছে। তো এই পাখিগুলো কি করে আমি ব্রিডিং করাই, কেমন কি ওষুধপত্র দিই। আচ্ছা, ওষুধপত্রের কথা বলতে নিয়ে খেয়াল হলো, এবার আমি কিছু ওষুধও এনেছি আজকে এই ভিডিওটার পরে। কালকে আমি কিছু ওষুধের ওষুধ দেবো, কারণ পাখি নেস্টিং করতে প্রায় মনে করো চোদ্দো পনেরো দিন, কোনো পাখির এক মাস সময় লেগে যায় পাখি নেস্টিং করতে। এবার ওই নেস্টিং করা চলাকালীন কিছু ওষুধপত্র দিতে হয় পাখিকে। ওষুধটা মানে সেক্সুয়ালি ওষুধ কিছু দিতে হয় যাতে পাখির মধ্যে ডিম চলে আসে, মিটিং করে ওরা ভালোভাবে ডিম দিয়ে বাচ্চা করে, ওইটা কিন্তু দিতে হবে। কারণ প্রায় মনে করো আড়াই তিন মাস সব পাখির হাঁড়ি খোলা ছিল, হাঁড়ি নামানো ছিল, এখন আবার নতুন করে সব পাখিগুলোকে রেডি করতে হবে, যার জন্য ওষুধে কিছু ইউজ করতে হবে, সেটাও আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেবো। চলো মেন টপিকে যাওয়া যাক। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আর যেনারা নতুন অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে এখন প্লিজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেয়। চলো টপিকের মধ্যে যাওয়া যায়। দেখতে পাচ্ছ এইখানে একটা হাঁড়ি, দেখো সিলভার পাখি হাঁড়ির হাঁড়ির মুখে বসে আছে। এরা হাঁড়ি সব সিলেক্ট করে নিয়েছে। এবার কিছু কিছু ঘরে আমি হাঁড়ি দিয়েছি, কিছু কিছু ঘরে বাক্স দিয়েছি, কারণ একসাথে একশো চল্লিশটা বক্স মানে রেডি করা সম্ভব হয়নি। কাজের মানুষ সবসময় কাজে কামে চলে যায়। তাও কিছু কিছু চেষ্টা করেছি যে প্রত্যেকটা ঘরের মধ্যে আটটা দশটা করে হাঁড়ি দিয়েছি, সরি বক্স দিয়েছি, বাকি সব হাঁড়ি দিয়েছি। ঠিক আছে, চলো মেনলি কী কী নেস্টিংগুলো ইউজ করি আমি, কেমনভাবে কী নেস্টিং দিই আগে সেগুলো তোমাদেরকে দেখিয়ে নিই। আবার অন্যান্য ভিডিও তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, ভিডিও আপনারা ব্যাক টু ব্যাক অলরেডি পাবেন। আমি যেভাবে যেটা ট্রিটমেন্ট করব, কেমন প্রোগ্রেস আসলো, কেমন ডিম আসলো, বাচ্চা কি হলো না হলো, অবশ্যই সবটাই পাবেন। আর অবশ্যই যেনারা পাখি নিতে চান, এখনও আমার কাছে কিছু ব্ল্যাক সেমি অ্যাডাল্ট পাখি রয়েছে, চাইলে আপনারা নিতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ফোন করবেন। চলুন টপিকে।
বন্ধুরা, তোমরা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ধুলপো ঘাস। আর এটা কিন্তু আমি গরমের সময় ছিঁড়ে ভালো করে শুকিয়ে রেখেছিলাম, কারণ এখন বর্ষার সময় তো শুকনো করার একটা ব্যাপার হয়ে যায়, যার জন্য কিন্তু আমি আগে থেকে ছিঁড়ে বস্তায় করে শুকনো করে রেখে দিয়েছি। আর এইগুলো কিন্তু বন্ধুরা খড়, নেস্টিংয়ে যেটা সব থেকে বেশি আমি দিই সেটা হচ্ছে খড়। তবে খড়টা দেওয়ার হিসাব বলতে দেখেন, এইগুলো আমি কিন্তু আগের থেকেই কেটে রেখেছি। এগুলো হচ্ছে চাইচুন ধানের খড়, যে খড়টা খুবই নরম হয়। এই গরমের সময় যে চাষটা হয় না, বৈশাখ মাসে যে ধানটা কাটা হয়, আমাদের চাইচুন ধান বলি, এবার আপনাদের হয়তো অন্য কোনো ধান বলতে পারে। ওটা হচ্ছে সেই নরম খড়। আমি দেখেন সবাই আগাগুলো কেটে একটা বস্তার মধ্যে প্যাক করে রেখে দিয়েছি। অনেক মানে এক কান খড় কিনে আমি কেটে রেখেছি। তবে খড় এরকমভাবে কেটে দিলেও হয়, আমি দিয়েছিলাম, আমার একটু সমস্যা হচ্ছে। আর আপনারা যদি দেন, আর এবছর আমি কি করব, এই খড়গুলোর এই যে আগের যে অংশগুলো, এই শুধু এই আগের যে অংশটা, এই যে সাদা অংশটা, এইটা কিন্তু মানে আমি দেবো না। এটা কি হয়, অনেক রকম পোকামাকড় আসে, পাখির সমস্যা হয়। শুধু এই আগের অংশটা যেটাতে ধান ধরে, এইটাকে এইখান থেকে কেটে দেব, কেটে শুধু এই আগের অংশটা দেব। ঠিক আছে, আপনারা চাইলে এরকম মানে দিতে পারে, আমি কিন্তু দিয়েছিলাম, এতে একটু দেখছি সমস্যা হচ্ছে, যার জন্য কিন্তু আমি এভাবে দেবো না, শুধু এই আগচালিগুলো দেবো, মানে যে যেগুলোতে ধান ধরে, এই যেগুলো বুঝতে পারছি হাতের মধ্যে যেগুলো রয়েছে, এই অংশগুলোই দেবো। ঠিক আছে, বাকি এখানে রয়েছে নারকল ছোবড়া, আপনি চাইলে হয়তো দোকান থেকে কিনে নিতে পারেন, কিনতে পাওয়া যায়। আর আমি তো কোনো কিছু নেস্টিংয়ে মেটেরিয়াল কোনো কিনি না, যেহেতু গ্রামে আমাদের দিকে। তো এইগুলোকে হাত থেকে একটু ভালো করে ছিঁড়ে নিতে হবে, এবং ছিঁড়ে ছিঁড়ে ছোটো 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 করে যদি আমরা দিয়ে দিই, ওরা কিন্তু নেস্টিংয়ে নিয়ে নেবে। এ এরকম টুকরো টুকরো করে সবগুলো। এখন আজকে একটু রোদ বাড়িয়েছে অনেক দিন পরে, প্রায় কয়েকদিন পর আজকে একটু রোদ উঠেছে। কালকে তো খুব জোরে জল হচ্ছিল, আজকে রোদ হয়েছে। আর নেস্টিংটা যখনই দিবেন একটু রোদ খাইয়ে দিবেন, শুকনো নেস্টিংটা দেওয়ার চেষ্টা করবেন। নচেত কী হয়, নেস্টিং যদি একটু স্যাঁতস্যাঁতে ভাব থাকে, ভিজে ভাব থাকে, তাহলে কিন্তু পোকামাকড় হয়ে যায়, হাঁড়ির ভেতরে অনেক পোকা হয়ে যায়। ওই পোকাগুলোই ভবিষ্যতে বাচ্চা হলে বাচ্চার শরীর থেকে রক্ত চুষে খেয়ে নিয়ে কঙ্কাল হয়ে পাখিগুলো কিন্তু মারা যায়। অনেক সময় যে পাখির যে কঙ্কাল হয়ে যায়, এই নেস্টিংয়ের মধ্যে পোকা হয়ে গেলেও সমস্যাটা কিন্তু হয়। ধুলপো ঘাস হলো, আর খড়ের ওই আগচালিটা হলো। এরপরে যেটা দেওয়া হবে সেটা হচ্ছে খেজুরের পাতা। বন্ধুরা, খেজুরের পাতাও কিন্তু আমি নেস্টিংয়ে দিই, আর খেজুরের পাতা দেওয়ার হিসাব রয়েছে। এ দেখতে পাচ্ছ আমি ঝিরি ঝিরি করে কিন্তু খেজুর পাতাকে আগে তোমাকে চুড়ে নিতে হবে। আপনি কোথাও বাটিয়ে ঝিরি করতে পারেন, নচেত আমি তোমাদেরকে একটা প্রসেস দেখাচ্ছি, এটা কিন্তু খুব সহজ প্রসেস, আপনি ও প্রসেসও করতে পারেন। ঠিক আছে, আগে তোমরা একটু প্রসেসটা দেখে নাও কেমন।
আমি কিন্তু বন্ধুরা যেভাবে করি, মনে করে কিছু খেজুর পাতা আর হাতে একটা দেখছি সূচ নিয়েছি, কাঁথা সেলাই করা সূচ। আপনি সূচ বা সেফটি পিন যা হোক একটা কিছু নিতে পারেন, আমি কিন্তু সূচ নিয়েছি। দেখেন পাতাগুলোকে সর্বপ্রথম এইভাবে সব সাজিয়ে নেবেন, দশটা বারোটা পনেরোটা যতটা যা পারবেন ভালো করে সাজিয়ে নিয়ে দেখেন সূচ দিয়ে খুব সুন্দর করে দেখেন আমি যেভাবে দেখা যায় কানা করে দেবেন, পুরো লম্বা লম্বা করে আগ চালিটা আগে চিড়ে নেবেন। খেজুর পাতার যে আগের অংশগুলো দেখতে পাচ্ছ, একটা আনুমানিক এক সেন্টি মানে এক মানে এক এম এম দেড় এম এম করে ছাড়া ছাড়া একটা করে পাতায় দেখো খুব ভালো করে ঝিরি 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 করে আমি এগুলোকে চিড়ে নিয়েছি। দেখতে পাচ্ছ আমার চিড়ার, আর এটাতে খুব সহজ হয়, আপনি নখ দিয়ে যখন ছিঁড়বেন তো অনেক সময় চলে যাবে, বা আপনি হয়তো কোথাও গাছে টাছে মেরে হয়তো ওটাকে ঝিরি করবেন, তখনও একটু সমস্যা হয়, ইয়ে হলে খুব কুইক হয়ে গেলে দেখেন করে নিয়ে এবার দুটো পাঁচটা করে পরপর পরপর করে হাত থেকে ছিঁড়ে নিয়ে দেখছি কত সুন্দরভাবে। আর এটা এটাতে খুব সহজ হয়, আর চিরাও হয় একটা খুব ভালো পরিমাণের একটা মাপ পাওয়া যায়, না খুব পাতলা হয় না খুব মোটা। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ঝিরি হয়ে গেলে একসাথে বেশ কিছু পাতা। আর এটা আমি ফাঁক সময়ে করি।
বন্ধুরা, আর একটা যে জিনিস দেই নেস্টিং হিসাবে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ একটা নেস্টিং, সেটা হচ্ছে দেখছো নিমের পাতা বা নিম স্টিক। আমি পুরো গাছের কাছেই রয়েছি, আর এই দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে নিমের পাতা বা নিম স্টিক। এটা কিন্তু শুকনো করি না, কাঁচাই দিয়ে দিই। এবার নিম স্টিকগুলো কেমনভাবে দিই, এই যে নিম একটা এরকমভাবে স্টিক নিয়ে নিলাম, এই সব পাতাগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে দেবো এবং এই স্টিকটা, এই যে স্টিকটা আছে এই স্টিকটাকেও দিয়ে দিই, পুরো পাতাটাও দিয়ে দিই এবং স্টিকটাকেও দিয়ে দিই কাঁচা অবস্থায়। মানে এরকম মনে করি তো স্টিকটা আলাদা করে নিলাম, স্টিকটাও দিয়ে দেবো, আর এই যে পাতাগুলো পাতাগুলো দিয়ে দেবো। ওরা কিন্তু এই কাঁচা পাতা এবং নিম স্টিক দুটোই কিন্তু নিয়ে নেস্টিং করবে। এমনিতেই নিম পাতা তেতে হয়, এর কারণেই অনেক সময় কিন্তু কোনো পোকামাকড় আসে না।
বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে একটা লাইক দিয়ে যাবেন। আর যিনারা এখনই আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিন। আর যিনারা সাবস্ক্রাইব করে রেখেছো সকলকে ধন্যবাদ। আবার একটা অন্য কোনো টপিক নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে।